আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আমি পাখিদেরকে ব্রিডিং সিজনে রেডি করার জন্য কীভাবে মাল্টিভিটামিন ভিটামিন প্রদান করি এবং কী মাল্টিভিটামিন দিই এবং সেটা দিলে পাখিরা যাতে বেশি এনার্জি পায় এবং বেশি বেশি ব্রিড করে। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। ব্রিডিং সিজনেতে পাখিকে আমরা রেডি করি, পাখিদেরকে ভালো মন্দ খাবার দিই, পাখিদেরকে ক্যালসিয়াম দিই, মাল্টিভিটামিনের কোর্স করাই, সব কিছু করাই। তো আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব আমি পাখিকে কী মাল্টিভিটামিন দিই এবং কিভাবে দিই এবং যাতে পাখিগুলো বেশি এনার্জি পায় এবং বেশি বেশি ব্রিড করে। মোটামুটি আগস্টের আগস্ট আসতে না আসতেই বা আগস্টের শুরুর দিক থেকেই আমরা পাখিগুলোকে ব্রিডিংয়ের জন্য রেডি করে ফেলি। তিন চার মাস অপেক্ষা করার পরে যখন আগস্ট মাস চলে আসে তখন আমরা যারা সেপারেট কেটে কেজে পাখি পুষি তারা আমরা কলোনি থেকে বা একটা বড় ফ্লাইং কেজ থেকে পাখিগুলোকে আবার নিয়ে সেপারেট কেজে মেল ফিমেল দেখে দেখে ছেড়ে দিই এবং যারা কলোনিতে পুষি তারা কলোনিতেই রেখে দিই। রেখে দিয়ে আমরা পাখিদেরকে ব্রিডিংয়ের জন্য একেবারে ফাইনাল রেডি করে ফেলি। তো সেই সময় আমরা পাখিদেরকে যখন আমরা সিঙ্গেল কেজেতে ছাড়ি বা সেপারেট কেজেতে ছাড়ি, জোড়া একটা করে জোড়া মেল ফিমেল বেছে নিয়ে যখন ছাড়ি তখন কিন্তু আমাদেরকে সঙ্গে সঙ্গে বক্স দিয়ে দিলে হবে না। শুধুমাত্র পাখিকে সেই তখন এক সেপারেট কেজেতে মেল ফিমেল দেখে একটা মাত্র বসার লাঠি দিয়ে পাখিগুলোকে ছেড়ে রাখতে হবে। বক্স কিছুদিন পরে দিতে হবে, সঙ্গে সঙ্গে বক্স দেওয়ার দরকার নেই। এবং পাখিগুলোকে আমরা ব্রিডিংয়ের জন্য রেডি করি। তো আমি পাখিকে কিভাবে মাল্টিভিটামিন প্রদান করি এবং কিভাবে পাখিগুলোকে ব্রিডিংয়ের জন্য রেডি করি সেটাই আজকের আলোচ্য বিষয়। পাখিদেরকে মাল্টিভিটামিন প্রদান করার জন্য আগের দিন রাত্রেবেলাতে পাখিদের খাঁচা থেকে খাবার পাত্র এবং জলের পাত্র দুই পাখিদের খাঁচা থেকে বের করে নিতে হবে। আমি পাখিদেরকে যে মাল্টিভিটামিনটা প্রদান করি সেটা আমি সব ফুডে দিই। মাল্টিভিটামিনটির নাম হচ্ছে যে নিউট্রিম্যাক্স প্রো। এই মাল্টিভিটামিনটি আমি সব ফুডেতে একশো গ্রাম সব ফুডেতে এক গ্রাম করে দিয়ে থাকি এবং এটা থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এতে অনেক কিছু ভিটামিনের সঙ্গে খনিজ পদার্থ বিদ্যমান রয়েছে।
যদি আপনারা বাংলাদেশ থেকে দেখেন, সেখানে একটা ভালো মাল্টিভিটামিন পাওয়া যায় খুব কম দামে, দশ গ্রামের একটা পাউচ পাওয়া যায় পাউডার ফরমেশনই, রেনা ডব্লিউএস, ওটা আপনারা ইউজ করতে পারেন। ওটা দু থেকে আড়াই লিটার জলেতে এক গ্রাম করে দিয়ে পাখিদেরকে টানা পাঁচ থেকে ছ দিন দিতে হয়, দিলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও ভারতে যারা আছে তারা কিছু ভেট প্রোডাক্ট আছে সেইগুলো ইউজ করতে পারেন, যেমন রিকোভিট, ভাইমিরাল। কিছু হিউম্যান প্রোডাক্ট আছে সেইগুলো অনেকে ইউজ করেন, যেমন এ টু জেড, জিঙ্কোভিট। তো এই ধরনের মাল্টিভিটামিন তারা পাখিদেরকে প্রোভাইড করেন। তো আমি যেহেতু সব ফুডে দিই, সেই জন্য কি হয়, সকালবেলাতে যখন আমরা আবার খাবার প্রদান করি তখন ডাল জাতীয় কোনো শস্যকে ভিজিয়ে রেখে বা বয়েল রাইস বা ভাত, এর সঙ্গে আমি একশো গ্রাম সব ফুডেতে এক গ্রাম করে দিয়ে প্রত্যেক পাখি পিছু আমি এক চামচ করে দিই। কারণ হচ্ছে যাতে পাখিগুলো সহজেই খুব তাড়াতাড়ির মধ্যেই ওই সব ফুড মিশানো, সব ফুডে মাল্টিভিটামিন মিশানো, পাউডার মিশানো খাবারটি তাড়াতাড়ি খেয়ে ফেলে, যাতে খাবারগুলো খারাপ হওয়ার আগেই পাখিরা যাতে ইনটেক করে নেয়, সেই জন্যই অল্প পরিমাণে দেওয়া হয়। যদি আপনারা জলেতে ইউজ করা কোনো মাল্টিভিটামিন ইউজ দেন বা যে সমস্ত লিকুইড ফরমেশনে যে সমস্ত মাল্টিভিটামিন পাওয়া যায়, তো সেইগুলোও যদি আপনারা দেন, সকালবেলা পাখিদেরকে যখন দেবেন, রাত্রেবেলা যখন জলের পাত্র বের করে নেওয়ার পরে সকালবেলা যখন পাখিদেরকে প্রোভাইড করবেন, তখন দেখবেন যে পাখিগুলো যেহেতু রাত্রেবেলা থেকে জলের পাত্র খাঁচা থেকে বের করে রাখা হয়, তো ফলে কি হয়, পাখিগুলো প্রচণ্ড তৃষ্ণার্ত থাকে। তো সঙ্গে সঙ্গে আপনারা খাবার জলটি দেওয়ার পরেতেই, খাবার জলে ওষুধটি দেওয়ার পরেতেই দেখবেন পাখিগুলো সহজেই খেয়ে নেয়। কিন্তু যদি আপনারা জলের পাত্র সারাদিন রেখে দেন এবং তারপরে পাখিদেরকে মাল্টিভিটামিন ওই খাবার জলেতে প্রোভাইড করেন, তাহলে দেখবেন পাখিরা যখন খাবে তখন ওই মোটামুটি মাল্টিভিটামিনটি জলের পাত্রের নিচে দিয়ে থিতিয়ে যায়। তো এতে খুব একটা হান্ড্রেড পার্সেন্ট বা বেশি লাভ পাওয়া যায় না। তো এই জিনিসগুলো কয়েকটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আমি কিভাবে এবং কতদিন দিই সেটা হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি টানা আগস্ট মাস পড়ার সঙ্গে সঙ্গে মাল্টিভিটামিন দেওয়া শুরু করে দিই। আমি টানা প্রায় একুশ দিন পর্যন্ত মাল্টিভিটামিন চালিয়ে যাই। একুশ দিন পর্যন্ত পাখিদেরকে মাল্টিভিটামিন দিতে থাকি। এবং বিশেষ করে আপনারা এটাও করতে পারেন, যখন প্রথম পাখিরা এগ লে করে দেবে সেই পর্যন্ত আপনারা মাল্টিভিটামিন দেবেন, তার যাতে পাখিদের শরীরেতে কোনো ধরনের অভাব বা ঘাটতি না থাকে। যেই পাখিরা ডিম পাড়া শুরু করবে তখন আপনারা মাল্টিভিটামিন দেওয়া বন্ধ করে দেবেন। মাল্টিভিটামিন দেওয়া বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যদি মাল্টিভিটামিন তখনও তারপরেও দিতে থাকেন তাহলে পাখিরা ফের হিটে হিটে যাবে। হিটে উঠে গিয়ে যদি আবার নতুন করে ব্রিডিংয়ের জন্য উদ্বুদ্ধ হয়ে যায়, নিজেদের ডিম নষ্ট করে আবার নতুন করে ব্রিড করতে শুরু করে দিতে পারে, তাহলে আপনাদের ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য প্রথম এগ লে করার পরেতেই মাল্টিভিটামিন দেওয়া বন্ধ করবেন এবং সঙ্গে সঙ্গে আপনারা যেটা করবেন, পাখিদেরকে ক্যালসিয়াম দেওয়া প্রোভাইড ক্যালসিয়াম প্রোভাইড করবেন। কারণ পাখিদেরকে সেই সময় ক্যালসিয়াম কেন দেবেন? কারণ ফিমেল পাখির শরীর থেকে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম নির্গত হয়ে যায়, কারণ এগের প্রায় পুরো অংশটাই হচ্ছে ক্যালসিয়াম। তো সেই জন্য পাখিদেরকে আপনারা ক্যালসিয়াম দেওয়া শুরু করবেন। যতদিন পর্যন্ত পাখিটা এগ লে করতে থাকবে ততদিন আপনারা ক্যালসিয়াম দিতে থাকবেন, তাতে পাখিদের শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি হবে সেই ঘাটতিটা অনেকটা পূরণ হবে। তো এই পদ্ধতিতে যদি আপনারা পাখিদেরকে মাল্টিভিটামিন কোর্স করান বা এইভাবে যদি পাখিদেরকে মাল্টিভিটামিন খেতে দেন এবং এতদিন ধরে মানে যে যে সময়সীমা আমি বললাম সেই সময়সীমা অনুযায়ী যদি দিতে থাকেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে আজকে যে মাল্টিভিটামিনটির কথা বললাম, যে নিউট্রিম্যাক্স প্রো, ওটা আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো মাল্টিভিটামিন। এতে অনেক কিছু খনিজ পদার্থ রয়েছে এবং তার ছবি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারবেন। তো এই মাল্টিভিটামিনটি আপনারা যদি ইউজ করেন পাখিদের থেকে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু জিনিস জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।